একদিন সুলাইমান আলাইহিস সালাম তার রাজপ্রাসাদে বসেছিলেন আর পাখিরা তার পাশে ঘুরছিল। তাদের সঙ্গে কথা বললেন এবং জানতে পারলেন প্রতিটি পাখির খবর। সুলাইমান আলাইহিস সালাম জিনদের মাধ্যমে প্রাসাদ নির্মাণ করাচ্ছিলেন। তারা দ্রুত কাজ করছিল যেন রাজপ্রাসাদ এক মুহূর্তে সাজানো হয়। একদিন তিনি তার ঘোড়ায় চড়ে রাজ্যের চারপাশে ঘুরলেন। পাহাড়, নদী, সবুজ ঘাস ও মাঠের দৃশ্য দেখে তিনি আল্লাহর কৃতজ্ঞতা জানালেন। একবার তিনি রাজপ্রাসাদে ধন সম্পদ পরিদর্শন করলেন। সোনা, রত্ন ও অমূল্য জিনিসপত্রে ভরা খাজনা দেখলেন। একবার উপত্যকায় পিঁপড়ার কথা শুনলেন। পিঁপড়া বলল, হে বন্ধু, নিরাপদে ফিরে যাও, না হলে আমরা নষ্ট হয়ে যাব। সুলাইমান আলাইহিস সালাম হেসে বললেন, এগুলো আল্লাহর বানানো, কৃতজ্ঞতা থাকা উচিত। সমুদ্রের ধারে বসে সুলাইমান আলাইহিস সালাম মাছ ও জলজ প্রাণীর কথা শুনলেন। তিনি আল্লাহর অসাধারণ সৃষ্টি অনুভব করলেন। তিনি প্রাচীন গ্রন্থালয় পরিদর্শন করলেন, যেখানে তার হাতে আল্লাহর দেয়া জ্ঞান ও শিক্ষা ভরা ছিল। তিনি সৈন্যদের সঙ্গে মরুভূমিতে দৃষ্টিপাত করলেন। কাদাম, পতাকা ও জিনেরা প্রস্তুত ছিল। তিনি রাজা হিসেবে সব নিয়ন্ত্রণ করেছিলেন। একবার তিনি বাগানে হাঁটছিলেন। লতা পাতা, ফল ফলাদি সবই সুন্দরভাবে সাজানো। আল্লাহর অনুগ্রহে প্রকৃতি যেন তার সঙ্গে হাসছিল। সুলাইমান আলাইহিস সালাম বুদ্ধিমান হুদহুদ পাখির সঙ্গে কথা বললেন। পাখি শেবার রানীর খবর আনলো। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে চিঠি পাঠালেন। সুলাইমান আলাইহিস সালাম একটি মার্বেল টেরেসে নামাজ পড়লেন। সূর্যাস্তে আবায় তার মুখ আলোয় ঢাকা, কিন্তু হৃদয় প্রফুল্ল। প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে তিনি রাজ্যের দিকে তাকালেন। প্রতিটি মানুষের কাজ আল্লাহর নিয়ন্ত্রণে। নদীর উপত্যকায় জিনদের আদেশ দিলেন পানি আনতে। সব কাজ আল্লাহর নিয়মে সম্পন্ন হলো। একটি বড় মরুভূমি গাছের নিচে বসে তিনি জিনদের সঙ্গে কাজ করলেন। মুখের আলো সাদা, কিন্তু জ্ঞান উজ্জ্বল। পাহাড়ের উপর দাঁড়িয়ে সুলাইমান আলাইহিস সালাম সৈন্য ও জিনদের দিকে নজর রাখলেন আল্লাহর নিয়ন্ত্রণে। সোনার সিংহাসনে পাশে বসে তিনি জিনদের কাজ পরিদর্শন করলেন এবং তিনি বাতাসকে আদেশ দিলেন। শক্তিশালী বাতাস তার সৈন্যদেরকে দ্রুত এগিয়ে নিয়ে গেল। পিঁপড়ার কথাও তিনি শুনলেন। ছোট প্রাণী আল্লাহর বানানো, এতেও তিনি শিক্ষা পেলেন। সুলাইমান আলাইহিস সালাম হেসে পিঁপড়ার কথা শুনলেন এবং আল্লাহর কৃতজ্ঞতা জানালেন। শেবার রানী বিলকিসের সিংহাসন চোখের পলকে এসে হাজির হলো। তিনি বিস্মিত হয়ে বুঝলেন এ আল্লাহর দয়া। তিনি আগমন করলেন। প্রাসাদ, কাচের ফ্লোর সবকিছু দেখে তিনি আল্লাহর প্রতি আত্মসমর্পণ করলেন। সুলাইমান আলাইহিস সালাম শান্তি ও ন্যায় বিচার বজায় রাখলেন। রাজ্য, মানুষ, জিন, পশু পাখি সবই তার নিয়ন্ত্রণে ছিল। জীবনের শেষ সময়ে তিনি দণ্ডের উপর ভর দিয়ে ইবাদত করলেন। জিনরা ভাবল তিনি জীবিত। উই কাঠ খেয়ে ফেললে সবাই বুঝলেন তিনি ইন্তিকাল করেছেন। হুদহুদ সেবার রাজ্যে চিঠি পাঠানো, সিংহাসন, মুজিবা সবই আল্লাহর কৃপায় ঘটল। মুখের আলো সাদা, কিন্তু শক্তি জ্ঞান আল্লাহর দেওয়া ছিল। প্রিয় দর্শক, আজকের হাদিসটি দেখার জন্য ধন্যবাদ। যদি হাদিসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও সুন্দর ইসলামিক হাদিসের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।